মাছ দিতেছেন এটা?
এই যে আপনার কই মাছটা দেওয়া হচ্ছে। হ্যাঁ জি জি,
কই মাছ। আচ্ছা, কই মাছ, এটা কি ভিয়েতনামি কই?
শিং মাছ ভাই।
দেশি শিং নাকি এটা?
জি জি, দেশি শিং সবই তো দেশি। হলো আপনার সেই ট্যাংরা মাছ, যে যে মাছটা আপনার বর্তমান চাষি ভাইরা চারশো থেকে পাঁচশো লাইনের মাছ।
এক কেজিতে
জি, এটা ভাই এক ইঞ্চি দেড় ইঞ্চি সাইজের কি থাই পুঁটি চাইনিজ পুঁটি দেওয়া যায়?
মাছ দেখবো ভাই।
এটা হলো কালবোস মাছ ভাই, জান কালীবোস, সেই নদীর কালীবোস।
আচ্ছা আচ্ছা।
মানে নদীর কালীবোস বলতে আবার ভাবেন না নদীর থেকে ধরে নিয়ে আসি।
দর্শক বন্ধু আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের উদ্যোক্তার খোঁজের নতুন একটি পর্ব। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বিখ্যাত সেই যশোরের চাচড়াই। আপনারা জানেন যে সারা বাংলাদেশে যে মাছের পোনা যে দেওয়া হয় বা সরবরাহ করা হয়, তার একটা বিশাল অংশ কিন্তু দেওয়া হয় হচ্ছে যশোরের চাঁচড়া থেকে। আমরা চলে এসেছি, দেখুন আমাদের সাথে রয়েছেন হচ্ছে এখানকারই একজন মৎস্য ব্যবসায়ী, তাই তো, মৎস্য পোনা ব্যবসায়ী আমাদের হচ্ছে ইব্রাহিম মৃধা ভাই।
জি জি
হ্যাঁ, কেমন আছেন ভাই?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই।
যাক, শুনে খুবই ভালো লাগলো। তো ভাইজান, আপনাদের মাছের পোনা বিক্রয় কেন্দ্র কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যদিও এখানে আপনারা অনেকেই ব্যবসা করছেন, তার মাঝে কিন্তু একজন সৎ এবং বিশ্বাসী মানুষ এই হিসাবে কিন্তু আপনাকে আমরা পেয়েছি এবং আপনার কাছ থেকে আমরা চেষ্টা করি দর্শকদের কাছে হচ্ছে তথ্য পৌঁছে দেওয়ার। হ্যাঁ, সেই হিসাবে আপনাদের কাছ থেকে দর্শক রেসপন্সটা কেমন পাচ্ছেন আপনারা, সেটা একটু বলেন।
একটা কথাই বলতে চাই ভাই, যদি চাষি যদি বাঁচে তাহলে আমরা বাঁচবো, চাষি যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে আমরা শেষ।
আচ্ছা
কারণ আমি এই তিনটে বছর ধরে মাছ বেচতেছি, আমার চাষি ভাইরা জানে যে আসলে ইব্রাহিম ভাই কীভাবে মাছটা দিয়ে থাকে। একটা চাষির এক প্যাকেট মাছ মরে গেলে সেই মাছটা আমি দিয়ে থাকি, সাথে সাথে না পারলে পরের বার যখন গাড়ি যায় এক দুই দিন পরে সেখন আমি মাছটা পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্য চাষি কীভাবে ডেভেলপ করবে সেদিকে ফোকাস করতে হবে ভাই, মাছ বেচলেই হবে না। এবং চাষিদের বলতে হবে যে মাছের পথ সবসময় মানে মাছের সবসময় গ্রেডটা নিতে হবে, হ্যাঁ, জাত বুঝে মাছ কিনতে হবে।
তো আজকে আমরা কি কি মাছ দেখতে পারবো এই সময়?
আজকে আপনার মাছের তো শেষ নেই ভাই, রুই আছে, কাতল আছে, কাপ জাতীয় মাছ সব দেখানো হবে ইনশাল্লাহ, এবং পাশাপাশি ক্যাট সাইজের মাছও দেখানো হবে ইনশাল্লাহ।
যাক, আমরা দর্শকরা অনেক অপেক্ষা করছে মাছ দেখার জন্য, আমরা দর্শকদের বেশি অপেক্ষায় না রেখে সরাসরি আমরা মাছ দেখাবো।
চলেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, চল যাওয়া যাক। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন? জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই।
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? কি আজকে কি মাছ দিতেছেন এটা?
এই যে আপনার কই মাছটা দেওয়া হচ্ছে। হ্যাঁ জি জি,
কই মাছ। আচ্ছা, কই মাছ, এটা কি ভিয়েতনামি কই?
হ্যাঁ, এইটা ভিয়েতনামি কই, লেজে ফুটা এবং কানে ফুটা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভিয়েতনামি কইয়ের আজকে এটা কি সাইজ দিচ্ছেন?
এটা হলো কেজিতে আপনার আঠারোশো ভাঙবে ভাই, আঠারোশো থেকে দুই হাজার।
আঠারোশো থেকে দুই হাজার। আচ্ছা, ভিয়েতনামি কই আজকে কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে হলো আপনার সাতক্ষীরা ভাইয়া।
সাতক্ষীরায়।
জি,
আচ্ছা আচ্ছা, এই আজকে কিরকম দামে দিচ্ছেন?
এই মাছটা বর্তমান আপনার বাজারজাতে এক টাকা করে বিক্রি করছি, এখন একটু দাম কমছে।
এক টাকা করে।
আর আমার চাষি ভাইদের জন্য আপনার সর্বোচ্চ রেট দেবো, যেহেতু আমার সোহান ভাই আজকে আবার আইছে, আমি অনেক খুশি ইনশাল্লাহ
আচ্ছা, হ্যাঁ, আসলে আপনার প্রথম ভিডিওটা দেওয়ার পরে মোটামুটি বেশ ভালো কিছু কমেন্ট পেয়েছি এবং দর্শকরা ফোন করে বলছে যে ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে মাছ নিয়ে আমরা বেশ ভালো মাছ পেয়েছি, যে কারণে ভাবলাম যে আরেকটা পর্ব একটু দেখাই বর্তমানে কি অবস্থা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাইয়া
তো এই ভিয়েতনামি কইয়ের সাথে আর কি চাষ করা যাবে?
এই ভিয়েতনামি কইয়ের সাথে আপনি শিং দিতে পারবেন, আমি শিংটাও দেখাবো পর্যায়ক্রমে।
শিংটাও দেখানো যাবে। হ্যাঁ? আচ্ছা, তাহলে আজকের আমরা সাইজ পাবো হচ্ছে কত যদি ইঞ্চির হিসেব করি?
এটা হলো আপনার প্রায় আপনার এক কর কর সাইজ মাছ হবে।
এক কর সাইজের।
জি, কেজিতে আপনার আঠারোশো থেকে দুই হাজার হবে।
হুম,
আর বেচছিলাম এক টাকা আমার চাষি ভাইদের জন্য, যেহেতু সোহান ভাই আবার আইছে, এই মাছটা অনলি আপনার ছয়শো পঞ্চাশ টাকা হাজার ভাই,
ছয়শো পঞ্চাশ টাকা হাজার,
ছয়শো পঞ্চাশ টাকা হাজার অক্সিজেন প্যাকেট দিয়ে ভাই।
তার মানে কি পঁয়ষট্টি পয়সা পড়ছে?
জি জি ভাই, জি জি,
পঁয়ষট্টি পয়সা। আচ্ছা, এরপর ভাই এখন কি মাছ দেখবো?
এইটা সেই অরিজিনাল শিং মাছ ভাই।
দেশি শিং নাকি এটা?
জি জি, দেশি শিং সবই তো দেশি ভাই, মানুষ তো উল্টো পাল্টা বলে, জাত সবই দেশি, কিন্তু আমরা আস্তে আস্তে জেনেটিক করতে করতে এটা বড় জাতের বানাই ফেলাইছি ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার হাইব্রিড শিং ভাই।
হাইব্রিড শিং।
জি জি, আর এটা হলো আপনার সেকনি করা, সেকনির মাথার মাছ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, সাইজ কত?
এটা কেজিতে আপনার ভাঙতেছে সাড়ে চারশো থেকে পাঁচশো ভাইয়া, চারশো।
সাড়ে চার থেকে পাঁচশো। আচ্ছা, এই যে আপনার যে হাইব্রিড শিংটা, এই শিংয়ের সাথে আমরা কই দিতে পারবো? আর কি মাছ দিতে পারবো?
জি জি, কইরা দিতে পারবেন। আর কই দিতে পারবেন, শিঙের সাথে শুধু কই মাছই চলে, শিঙ কই মাছের সাথে শুধু শিঙই চলে ভাই, কারণ এর পানি হয়ে যায় কড়া, আপনি সাদা মাছ দিলে সব মারা যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওহো, তাই নাকি?
জি জি,
আচ্ছা, আজকে যে সাইজটা দেখছি এটার দাম কত?
এটা হলো আমার চাষি ভাইদের জন্য কেজি রাখা যাবে সাতশো পঞ্চাশ টাকা
সাতশো পঞ্চাশ টাকা কেজি।
পার কেজি,
আচ্ছা, এক কেজিতে কতগুলো পাবো আমরা?
এ চারশো থেকে পাঁচশো হবে ইনশাল্লাহ।
চারশো থেকে পাঁচশো। এছাড়া তো অন্য সব সাইজে পাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সেকনির মাথার মাছ ভাই, এটা হলো ফিমেল বেশি হবে ইনশাল্লাহ, এটা গ্যারান্টি দেবো, কারণ ক্যাট মাছ আপনার ফিমেলটা বাড়ে বেশি ভাই।
আচ্ছা ভাই, এখন তাহলে আমরা কি মাছ দেখবো? এটা Black carp.
এটা হলো আপনার ব্ল্যাক কাপ ভাই। জি জি, চার সাড়ে চার আপনার চার সাড়ে চার মাস, পাঁচ সাড়ে চার এরকম হবে ভাইয়া।
আচ্ছা, ব্ল্যাক, হুম, আচ্ছা, ব্ল্যাক কাপের একটু চাষবাস নিয়ে আমাদের বলেন তো।
এই ব্ল্যাক কাপ আপনার চাষবাস বলতে যে পুকুরে অতিরিক্ত শামুক হয় সেই পুকুরে আপনার ব্ল্যাক কাপ পারফেক্ট হোক দিতেই হবে।
আচ্ছা আচ্ছা,
কারণ যদি বলেন, কারণ শামুক এমন একটা জিনিস, পুকুরে আপনার যে খাদ্যগুলো দেওয়া হয়, খোল সার ফিট, পুকুর চেটে খেয়ে সাদা করে দেয়, সেই পুকুরে মাছ ভালো হয় না ভাই।
হুম,
এই ব্ল্যাক কাপটা যদি ওই পুকুরে দেওয়া হয় ইনশাল্লাহ আপনার পাঁচ ছয় মাসের ভিতরে কেজি কেজি বডি ওয়েট হয়ে যাবে।
আচ্ছা, আজকের একটু দাম দর বলেন তো।
এই ব্ল্যাক কাপটা আপনার অক্সিজেন প্যাকেট দিয়ে বারো টাকা পিস পড়বে ভাইয়া।
বারো টাকা পিস।
জি জি, আর যদি কেউ বেশি নেয় আলাপ আলোচনায় একটু কম রাখা যাবে ইনশাল্লাহ।
ভাই এবার তাহলে আমরা কোন সাইজ দেখব?
এটা ব্ল্যাক কাপের ছোটো সাইজ ভাইয়া।
একদম ছোট সাইজটা।
হ্যাঁ, এটা দুই কর আড়াই কর হবে।
হুম,
এটা অক্সিজেন প্যাকেট দিয়ে যারা একটু সংখ্যায় বেশি নিতে চাচ্ছে ভাই, মাছ মজুত করতে চাচ্ছে, তারা এই ব্ল্যাক কাপটা নিতে পারে। এটা হলো আপনার রাখা যাবে আটশো টাকা কেজি ভাইয়া।
আটশো টাকা কেজি। এক কেজিতে, এক কেজিতে এগুলো কত কতগুলো হবে?
হ্যাঁ, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি। এটা আপনার ছয়শো দেওয়া যাবে, পাঁচশো দেওয়া যাবে, চারশো দেওয়া যাবে, যার যেরকম লাগে এই লাইনের হবে ভাইয়া।
এটা আমরা কি মাছ দেখবো?
এটা হলো আপনার সেই ট্যাংরা মাছ, যে যে মাছটা আপনার বর্তমান চাষি ভাইরা অনেক লাভবান হচ্ছে ইনশাল্লাহ। আর আর কিছু চাষিদের একটু ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, ওইটা হলো মাছের জাতটাই হলো মেন।
আচ্ছা,
ট্যাংরা মাছ এই যে সাদা সে বর্ণর এই মাছটা নিতে হবে, মাছটা ভালো হবে। হ্যাঁ, এটা হলো আপনার সাতক্ষীরের ট্যাংরা, আপনার নোনা ট্যাংরা বলা হয়, কিন্তু পর্যায়ক্রমে এটা মিষ্টি পানিতে করতে করতে মাছটা আপনার ভালো গ্রোথ এসেছে, মিষ্টি পানির সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে।
এটা মূলত কি ট্যাংরা বলা হয়? এটা লোনা ট্যাংরা বলা হয়। ওহো আচ্ছা, তা আজকে আমরা কি সাইজ দেখছি এটা?
এটা হলো আপনার দুই কর দেড় কর সাইজ হবে। এটা অক্সিজেন প্যাকেট দিয়ে ছয়শো টাকা হাজার।
ছয়শো টাকা হাজার।
জি, এটা আপনার হলো কাতল মাছ ভাই।
এখন কি মাছ দেখবো ভাই?
অনেক লোক বলে হালদা নদী নদীর কাতল, আসলে এসব হলো ভাওতা কথা, নদীর কাতল তো সেভাবে হবে না ভাই। এটা অল্প পিস নিয়ে যেত, এবং এটা হলো নদীর থেকে ব্রুট কালেকশন করে তার মনে করে ডিম রেনু বের করে সেই কাতল ভাই।
আচ্ছা, তাহলে এই কারণে মানুষ নদীর কাতল বলে, কারণ ব্রুটটা তো আসলে নদীর।
হ্যাঁ, কারণ ব্যবসা ভাই একদিনের জন্য না, একটা চাষির বিভ্রান্তি কথা বলে তো লাভ নেই। এটা অনেক ভালো, আমার চাষি ভাইদের আমি দীর্ঘ চার পাঁচ বছর ধরে দিয়ে যাচ্ছি, খুব ভালো রেজাল্ট কাতল মাছের ভাই। কারণ মাছটা আপনি দেখলেই বুঝতে পারবেন, যেরকম চকচক সেরকম আপনার লম্বা চওড়া।
হ্যাঁ, বেশ চকচকে মাছ।
যারা অরিজিনাল চাষি এই মাছটা মিস যাবে না, তারা দেখলেই বুঝতে পারবে যে আসলে ইব্রাহিম ভাই কি সঠিক কথা বলতেছে না ভুল কথা বলতেছে।
তো এই কাতলের হচ্ছে আপনার আজকে সাইজটা আমরা যেটা দেখছি এটা কত সাইজ?
এটা কেজিতে আপনার চল্লিশ পঞ্চাশটা দেওয়া যাবে, আবার ষাটটাও দেওয়া যাবে।
আচ্ছা, তো আজকে একটু দাম বলেন।
এটা হলো অক্সিজেন প্যাকেট দিয়ে চারশো টাকা রাখা যাবে ভাই কেজি।
চারশো টাকা। ভাই এখন আমরা কি মাছ দেখবো এটা?
এর সেই ঘাস কাপ ভাই, যে পুকুরে আপনার আগাছা থাকে, যে পুকুরে শ্যাওলা থাকে, হ্যাঁ পুকুরের পরিবেশ নষ্ট হয়ে যায়, এই গ্লাস কাপটা হলো সেই পুকুরে পারফেক্ট মাছ ভাই।
আচ্ছা, এটা সে গ্রাস কাপ। হ্যাঁ, ঘাস খাওয়া মাছ।
জি জি, ঘাস খাওয়া মাছ।
আচ্ছা, এটা মোটামুটি লতা পাতা ঘাস যা থাকবে পুকুরে সাফ করে ফেলবে।
জি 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 জি, এটা কেজিতে আপনার চল্লিশটা মাছ হবে ভাই।
আজকে কত সাইজ দেখছি আমরা এটা? কেজিতে চল্লিশটা।
কেউ যদি দুইশো লাইনের চাই দেওয়া যাবে, কেউ যদি একশো লাইনের চাই দেওয়া যাবে, কেউ যদি আপনার সত্তর আশিটা চাই দেওয়া যাবে।
এই গ্রাস কাপ সাধারণত কত বড় হয়?
এই গ্লাস কাপ আপনার বছরে যদি সেই পুকুরে ঘাস টাস হয় আর যদি আপনার সঠিকভাবে চাষ করে, তা আমি তিন কেজি চার পাঁচ কেজি পর্যন্ত পাইছি বছরে।
তিন চার কেজি।
আর আরেকটা কথা বলতে চাই, অনেক চাষি বলে যে তিন চার কেজি কি করে হয়, এটা হলো জায়গা বুঝে ভাই। কেউ দেখাচ্ছে এক বিঘে জায়গায় দিচ্ছে মাছ, আবার ওই একই মাছ সে দিচ্ছে হলো পঞ্চাশ বিঘে জায়গায়। এবার আপনি যে জিনিসটা রেজাল্ট পাবেন, ছোট জায়গায় কম বাড়বে, বড় জায়গায় বেশি বাড়বে।
তো ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো?
এটা আপনার সেই বাটা মাছ ভাই।
ইলশে বাটা।
হ্যাঁ, যেটা মাহাজন বাঁচানো মাছ। কারণ এই এমন একটা মাছ আপনার ছোট থাকতে বলে বাজারজাত করা যায়, যেরকম রুই মাছ কাতল মাছ আপনার দুই কেজি দেড় কেজি না হলে বলে বাজারজাত করা যায় না, তার দাম পাওয়া যায় না। কিন্তু বাটা মাছ ভাই, আপনি ছোট হোক বড় হোক, বাঙালির মনে করেন একটা শ্রেষ্ঠ মাছ ভাই, আমার নিজেরও পছন্দের মাছ ভাই, যেটা রিয়েল কথা বলতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসলে আমারও খুব মানে মিষ্টি লাগে খেতে, এটা ভালো লাগে।
এই সেই ইলশা বাটা। জি ভাই, কেউ যদি আপনার একশো চাই দেওয়া যাবে, কেউ যদি দুইশো চাই দেওয়া যাবে। এই মাছটা ভেঙতেছে ভাই চারশো থেকে পাঁচশো লাইনের মাছ।
এক কেজিতে
জি, এটা আপনার অক্সিজেন প্যাকেট দিয়ে চারশো টাকা কেজি কেজি।
চারশো টাকা কেজি, আর এক কেজিতে চারশো পাঁচশো হয়।
জি ভাই, জি জি।
ভাই এখন কি দেখবো?
এই যে সেই চাইনিজ পুঁটি, অনেক ভাইরা চাচ্ছে যে ভাই এক ইঞ্চি দেড় ইঞ্চি সাইজের কি থাই পুঁটি চাইনিজ পুঁটি দেওয়া যাবে? হ্যাঁ দেওয়া যাবে ভাই। এটা আপনার আর মনে করেন বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে শেষ হয়ে যাবে, কারণ তো সিজন তো শেষ, আর মাছ তো উৎপাদন হচ্ছে না, ছোট মাছটা আর পাওয়া যাবে না ভাই। এই মাছটা অক্সিজেন প্যাকেট দিয়ে আমার চাষি ভাইদের জন্য রাখা যাবে ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি।
জি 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 জি, এটা সাতশো আটশো হাজার লাইনে দেওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে চায়না পুঁটি। আচ্ছা, এটা কি সরপুঁটি নাকি এটা অন্য কোনো?
না না, সরপুঁটি হলো আপনার অনেক বিদ্রান্তিক অনেক অসাধু ব্যবসায়িক আছে, তারা সরপুঁটি করে বেচে।
সরপুঁটি আলাদা।
সরপুঁটিতে আপনার নদীতে হয় ভাই, আপনার ওই মাছটার মোষ হয়। আর চাইনিজ থাই পুঁটিটা আপনার এক কেজি দেড় কেজি, হ্যাঁ দুটোই কেজি হয়, কিন্তু ওইটা আপনার বলো অত বড় হয় না ভাই, ওইটা ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি এর পর্যন্ত কি হাইস।
কত দাম বললেন জানো?
আর এটাও আপনার অক্সিজেন প্যাকেটটা ছয়শো টাকা কেজি ভাই।
ছয়শো টাকা কেজি। এক কেজিতে আপনি চাইলে কত কেজি দিতে পারবেন?
এ আপনার পাঁচশো লাইনে দিতে পারবো, সাতশো লাইনে দিতে পারবো, হাজার লাইনেও দিতে পারবো ইনশাল্লাহ।
ভাই এবার কি মাছ দেখবো?
এটা হলো আপনার সেই চায়না সিলভার ভাই, ছোট সাইজটা।
বাহ, চায়না সিলভারের একদম ছোট সাইজ।
কেজিতে আপনার, জি জি কেজিতে আপনার কেউ যদি চাষি ভাইরা চায় তিন চার হাজার পাঁচ হাজার লাইনের মাছ, হ্যাঁ দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, চায়না সিলভার।
জি,
এর একটু চাষবাস নিয়ে বলেন আমাদের।
এর চায়না সিলভারের চাষবাস বলতে যে পুকুরে অতিরিক্ত অ্যালগিরি হয়, যে পুকুরে অতিরিক্ত বোধ হয়, সেই পুকুরে এক ধরনের একটা প্লান্টন খাদ্য আসে ভাই, সেটি হলো আপনার সিলভার কাতল ব্রিকের জন্য উপযুক্ত পুকুর হয় সেটা।
আচ্ছা,
দেখেন না আপনার পুকুরের এক কোনায় ফেনা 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 জমে থাকে ভাই, এটা হলো সিলভারের জন্য পারফেক্ট।
বিরাট ব্যাপার তাহলে।
এটা হলো আপনার অক্সিজেন প্যাকেটে অনলি আমার চাষি ভাইদের জন্য আটশো টাকা ভাই কেজি।
আটশো টাকা কেজি।
শুধু আমার সোহান ভাই যেহেতু আমার আবার সুযোগ দিয়েছে ভিডিও করতে এসে, সেই উৎসকে ইনশাল্লাহ আমার সোহান ভাইয়ের জন্য আটশো টাকা।
এবার কি মাছ দেখবো?
এর এসে আপনার এতক্ষণ দুই রকমের মানে দুই রকমের সাইজের ব্ল্যাক কাপ দেখাইছি ভাই, ছোট একটু মাঝারি, আর এটা হলো সবচেয়ে বড়।
আচ্ছা,
যার পুকুরে অতিরিক্ত শামুক হয়ে গেছে এই ব্ল্যাক কাপটা দ্রুত তার পুকুরে দেওয়া উপযুক্ত হবে ভাই। এটা আপনার সাত ইঞ্চি, হ্যাঁ ছয় সাড়ে সাড়ে ছয় সাত ইঞ্চি হবে। আমার চাষি ভাইদের জন্য রাখা যাবে পঁয়ত্রিশ টাকা পিস ভাই, পার পিস পঁয়ত্রিশ টাকা ভাইয়া, পিসি বিক্রি হয় ভাইয়া, বড় সাইজ।
পঁয়ত্রিশ টাকা পিস। মানে এগুলো আর কেজিতে না, এগুলো পিসে বিক্রি হবে। আচ্ছা, ব্ল্যাক কাপের বড় সাইজ একটু দেখান তো হাতে করে।
এই দেখেন ভাইয়া,
বাহ, বেশ বড়,
বেশ বড়, ওই সাড়ে ছয় সাত মাস ভাইয়া।
সাড়ে ছয় সাত।
জি জি,
আচ্ছা, ব্ল্যাক কাপ। এখন কি মাছ দেখবো ভাই?
এটা হলো কালবোস মাছ ভাই, জান কালীবোস, সেই নদীর কালীবোস।
আচ্ছা আচ্ছা
মানে নদীর কালীবোস বলতে আবার ভাববেন না নদীর থেকে ধরে নিয়ে আসি, নদীর থেকে বুরুট সংগ্রহ করে ভাই তার থেকে আপনার রেণু ধানি বের করে সেই মাছ তৈরি করা ভাই। আমি নিজেই মাছ তৈরি করি ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো মাছের পোনা বিক্রয় কেন্দ্র, এটা সরকারি প্রতিষ্ঠান, এখান থেকে আমার হাউস বরাদ্দ নিয়ে আমি এখানে ব্যবসা করি ভাই। এখানে অনেক চাষি আছে, আসলে ইব্রাহিম কিভাবে মাছ দেয় চাষি ভাইরা জানে।
সেটাই তো। এটার কি কি সাইজ?
এটা আপনার কেউ যদি ছয়শো লাইনের চাই দেওয়া যাবে, কেউ যদি সাতশো লাইনের চাই দেওয়া যাবে। এটা ভেঙতেছে আপনার কেজিতে আপনার পনেরোশো ভাইয়া।
পনেরোশো কেজিতে পনেরোশো।
জি জি,
দাম কিরকম?
এটা আপনার রাখছি বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি।
আর পাঁচশো আর ছয়শো লাইনের যদি কেউ নেয় এক হাজার টাকা কেজি রাখা যাবে।
ভাই এবার কি মাছ দেখবো আমরা?
এই সে আপনার বর্তমান বাংলাদেশে আপনার এই মাছটা চলতেছে বেশি, সেটা হলো মনোসেক্স মাছ ভাই। যদি একটা চাষি সঠিক মাছটা যদি পায় তাহলে তার লাভবান, আর যদি সঠিক মাছ না পায় ওই চাষি শেষ ভাই।
মনোসেক্স তেলা। কেন?
যদি বলে কেন, অরিজিনাল মনোসেক্স আপনার তিন থেকে চার মাসে দুটো কেজি হয় ভাই।
আর যদি আপনি এমনি তেলাপিয়া যদি কেউ দিয়ে দেয়, অসাধু ব্যবসায়িকরা আছে মনোসেক্স বলে বেচে, তার মনে করেন যে দশটা বারোটায় হওয়ার সাথে সাথে ডিম দিয়ে দেবে ভাই, দিলে ওই বাচ্চা কাচ্চা তো পুকুরে শেষ ভাই।
আচ্ছা,
কারণ আপনার একটা পুকুরের নিয়ন্ত্রণ ক্ষমতা আছে বিঘে আপনার পাঁচ থেকে ছয় হাজার মাছ দেওয়ার মনোসেক্স, সেই পুকুরে যদি বাচ্চা কাচ্চা দিয়ে যদি পঞ্চাশ হাজার ষাট হাজার হয়ে যায় ভাই, তাহলে কি করে রেজাল্ট আসবে ভাই?
ওইটাই। তাহলে আজকে কি সাইজ এটা দেখছি আমরা?
এটা কেজিতে আপনার পঁচিশশো থেকে তিন হাজার হবে ভাই। আমার চাষি ভাইদের বেশি আমি দেড় টাকা, শুধু সোয়ান ভাই আমার আর বলে তো শেষ নেই, যেহেতু ভাই আমার অনেক সুযোগ দিয়েছে, এই মাছটা আমার সোয়ান ভাইয়ের জন্য আট মানে আটশো টাকা হাজার রাখা যাবে ভাই, আটশো টাকা।
পঁচিশ থেকে তিন হাজার, আটশো টাকা হাজার। এত এত টাকা ছাড় দিয়ে দিলেন।
জি জি জি।
তো ভাই এখন আমরা কি মাছ দেখবো? এটা
এটা হলো ভিয়েতনামি ছোটোটা দেখালাম ভাই, এটা বড় সাইজ এটা।
এটা বড় সাইজের কই।
জি, এটা হলো আপনার কেজিতে আটশো থেকে এক হাজার ভাই।
আচ্ছা, এটা কি সাইজ? আটশো থেকে এক হাজার।
আর ওইটা দেখালাম আঠারোশো থেকে দুই হাজার ভাই।
আচ্ছা, এই কইটা বিক্রয় উপযোগী হতে কত সময় লাগবে?
এটা আপনার তিন মাসে বাজারজাত করা যায়, হারভেস্ট করা যায় ভাই।
তিন মাসে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে যে সাইজটা, এটা কি সাইজ?
জি, এটা কেজিতে আপনার আটশো থেকে এক হাজার হয় ভাই।
এটা আটশো থেকে এক হাজার।
হুম, আমার চাষি ভাইদের জন্য অক্সিজেন প্যাকেট দিয়ে আটশো টাকা হাজার, অনলি অনলি আটশো টাকা হাজার।
দাম কত? তারপরে সহজ কথায় একটা পিস পড়বে এরকম।
জি জি, আটশো টাকা হাজার না, অক্সিজেন প্যাকেট,
হুম, ও আচ্ছা, প্যাকেট খরচটা থাকবে।
প্যাকেট খরচটাও আমার, অক্সিজেন প্যাকেট আর মাছ দিয়ে আটশো টাকা হাজার, আর পরিবহন ভাড়া চাষি ভাইদের ভাই।
ভাই এখন তাহলে কি মাছ দেখবো?
ওই যে গ্লাস কাপের বড় চাষিদের ছোটো মাছ লাগে, যার যেরকম চাহিদা সেরকম। এটা হলো গ্লাস কাপের ছোটো সাইজ ভাই, ধানি ভাই।
মানে এটা কি ধানি? আচ্ছা, এটা সাইজ কত?
কেউ দশ হাজার চালি দেওয়া যাবে, পাঁচ হাজার চালি দেওয়া যাবে। এটা হলো সেই মাছ আপনার পনেরোশো টাকা কেজি ভাই, কেজি
পনেরোশো টাকা কেজি। এক কেজিতে চাইলে দশ হাজার পাঁচ হাজার সবই পাওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ। জি জি, দাম পনেরোশো টাকা রাখা যাবে অক্সিজেন প্যাকেট দিয়ে কেজি।
দাম পনেরোশো টাকা কেজি। ভাই এখন কি মাছ দেখবো? এটা মৃগেল।
এটা হলো মির্গা মাছ ভাই। জি জি,
আচ্ছা, মৃগেলের কি সাইজ এটা?
এটা হলো কেজিতে আপনার ওই আটশো হাজার এরকম হবে ভাই।
আটশো হাজার কেজি।
হুম,
আজকে দাম কত?
এ অক্সিজেন প্যাকেটটা ছয়শো টাকা কেজি ভাই, পার কেজি।
ছশো টাকা কেজি। আর কি কি সাইজ পাবো আমরা?
বিভিন্ন মির্গা মাছের সাইজ নেই ভাই, এখন দুইশো আড়াইশো, সর্বোচ্চ হলো আপনার সাত আটশো লাইনের আছে ভাই।
একটু হাতে নিয়ে দেখান তো আমাদের মাছটা দেখি। মৃগেল।
এই দেখেন ভাই,
বাহ ভাই এখন কি মাছ দেখবো?
এটা হলো রুই মাছ ভাই।
রুই মাছ। রুই মাছের ধানিয়া।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এটা কত সাইজ?
এই কেজিতে আপনার পাঁচ ছয় হাজার হয় ভাই।
কেজিতে পাঁচ ছয় হাজার হবে। আচ্ছা, রুই মাছের এই ধানি এখন চাষে দিলে বিক্রি উপযোগী হতে কত সময় লাগবে?
এটা হলো আগামী সিজনের জন্য ভাই, রাখি রাখার জন্য, রাখি রাখার জন্য ভাই।
ও আচ্ছা, রাখি রাখার জন্য। আচ্ছা, কত করে বিক্রি করছেন?
এটা অক্সিজেন প্যাকেটটা পনেরোশো টাকা কেজি ভাই, পার কেজি।
পনেরোশো টাকা পার কেজি। এক কেজিতে পাবো
ওই পাঁচ ছয় হাজার দেওয়া যাবে।
পাঁচ ছয় হাজার দেওয়া যাবে রুই মাছের ধানিয়া।
জি জি, এখন তো আর সর্বশেষ আপনার সেই কেউ বলে ভন্ডল, কেউ বলে সিএনজি, কেউ বলে জাপানি, কেউ বলে কার্পু, একটা মাছের অনেক নাম ভাই।
তাহলে ভাই সর্বশেষ কি মাছ দেখবো আমরা? আচ্ছা আচ্ছা, কেউ ট্যাবলেটও বলে না?
ট্যাবলেটও বলে ভাই, এক এক জেলায় এক এক নাম বলে ভাই।
আচ্ছা, এই এটা কত সাইজ এটা?
এটা কেজিতে আপনার ওই আপনার ছয় হাজার হবে, পাঁচ ছয় হাজার হবে।
পাঁচ ছয় হাজার হবে।
আর কেউ যদি চায় আট দশ হাজার তাও দেওয়া যাবে। এটা অক্সিজেন প্যাকেট দিয়ে অনলি পনেরোশো টাকা কেজি
পনেরোশো টাকা কেজি, তাও অক্সিজেন প্যাকেট সহ, শুধু পরিবহন।
সহ পরিবহন ভাড়া শুধু চাষি ভাই দিতে হবে।
আচ্ছা, জাপানি কার্পু সহজ ভাষায়, আর রঙিন মাছ হয় তাই না?
জি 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 জি
আচ্ছা, তো ইব্রাহিম ভাই আপনার সাথে তো আজকে অনেকগুলো মাছ দেখলাম, এই মাছগুলো আমরা সংগ্রহ করবো কি কিভাবে সেটা একটু বলেন।
জি জি। এটা কেউ যদি আসে সরাসরি এসে দেখে শুনে নিল, আর যদি কেউ না আসে তো দীর্ঘ তিন তিন বছর ধরে আমি যেভাবে মাছ দিয়ে যাচ্ছি সততারভাবে ইনশাল্লাহ যাত্রীবাহী পরিবহনে দিয়ে থাকি,
হুম হুম আচ্ছা, আর যদি কেউ ধরেন অনেক বেশি নেয় সেটা তো আর যাত্রীবাহী পরিবহনে সম্ভব ঠিক আছে।
সেখন আমরা পিক আপে দিয়ে থাকি ভাই। জি জি
হ্যাঁ দর্শক, আমরা আজকে কথা বলছিলাম হচ্ছে সরকারি মাছের পোনা বিক্রয় কেন্দ্রের ইব্রাহিম মৃধা ভাইয়ের সাথে, এবং আমরা আজকে চেষ্টা করলাম কিছু ধানি দেখানোর, কিছু বড় সাইজের পোনা দেখানোর। এখন যতগুলো দেখানো যায় অল্প সময়ের মধ্যে, তাই না?
জি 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 জি
দেখাইতে গেলে তো অনেক সময় প্রয়োজন।
জি জি।
তো আপনারা যদি মাছের পোনা ধানি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে ইব্রাহিম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই তার সাথে কথা বলে নেবেন, দরদাম কোনটা কীরকম আরেকবার একটু রিভিশন দিয়ে নেবেন। আর যদি আপনারা চান সরাসরি এসে মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে নেবেন সেটাও নিতে পারেন। চাইলে একদম ঘরে বসে, মানে ঘরে বসে হোম ডেলিভারি পাবেন না, ঘরে বসে অর্ডার করতে পারবেন, কাউন্টার থেকে, কাউন্টার থেকে সংগ্রহ করতে হবে,
যেখানে পরিবহন যাবে, যে জি জি যেখানে পরিবহন যাবে সেখানেই মাছ দেওয়া যাবে
সেখানে মাছ যাবে। তো ইব্রাহিম ভাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।